স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের শতপ্রণোদিত মামলায় সুপ্রিম কোর্ট আজও আন্দোলনরত ডাক্তারদের কাজে ফেরার আবেদন জানিয়েছে। সিবিআইকে ফের মুখবন্ধ খামে তদন্তের অগ্রগতি নিয়ে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে বলেছে শীর্ষ আদালত। আদালতের আবেদনে সাড়া দিয়ে এইমসের রেসিডেন্ট ডক্টররা কর্মবিরতি প্রত্যাহার করে নিলেও আরজিকরের আন্দোলনকারীরা এখনও ধর্মঘট চালিয়ে যাচ্ছেন। বিজেপি আগামীকাল রাজ্যের সব থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাবে। দলের স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে আজ ধুন্ধুমার কাণ্ড বাধে। ধর্ষণের ঘটনায় দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে আজ এক স্মরণ সভার আয়োজন করা হয়। মোহনবাগান সুপার জায়ান্ট আগামীকাল ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে পাঞ্জাব এফসির মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের শতপ্রণোদিত মামলায় সুপ্রিম কোর্ট শুনানির দ্বিতীয় দিনেও আন্দোলনরত ডাক্তারদের কাজে ফেরার আবেদন জানিয়েছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় আজ এই আবেদন জানিয়ে বলেন, তাদের কর্মবিরতি সরকারি হাসপাতালে চিকিৎসার প্রয়োজনে আসা বহু মানুষকেই সমস্যায় ফেলেছে। কাজে যোগ দিলে প্রতিবাদীদের বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যাবে না বলেও নির্দেশ দিয়েছেন তিন বিচারপতির বেঞ্চ। এদিকে সলিসিটর জেনারেল তুষার মেহতা এবং রাজ্যের কৌঁসুলি কপিল সিবালের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ের জেরে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কেন্দ্র এবং রাজ্য সরকারের আইনজীবীদের চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনাটির রাজনীতিকরণ না করার আবেদন জানান। বেঞ্চ বলেন, চিকিৎসকদের কল্যাণ ও সুরক্ষা নিয়ে তারা উদ্বিগ্ন। শুধু নীতি নির্দেশিকা স্থির করা নয়, সেগুলি যাতে বলবৎ হয় তাও নিশ্চিত করবে জাতীয় টাস্ক ফোর্স। শুনানির সময় সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, ঘটনাটি ঘটে যাওয়ার পাঁচ দিন পর সিবিআই যখন যায় তখন সবকিছুই বদলে গেছে। পাল্টা রাজ্যের তরফে আইনজীবী কপিল সিবাল দাবি করেন, কিছুই বদলে যায়নি, সবকিছুরই ভিডিওগ্রাফি রয়েছে। প্রধান বিচারপতি বলেন, নয়ই আগস্ট চিকিৎসকের মৃত্যুর খবর পুলিশকে জানানো হয় সকাল দশটা দশে এবং ঘটনাস্থল ঘেরা হয় রাত সাড়ে এগারোটায়। এই বিষয়টি গভীর উদ্বেগের। এতটা সময় সেখানে কি হয়েছিল তিনি সেই প্রশ্ন তোলেন। ময়নাতদন্তের রিপোর্টও দেখতে চান। অস্বাভাবিক মৃত্যুর মামলা কখন রুজু করা হয় তা নিয়ে বিভ্রান্তি দেখা দেয়। রাজ্যের তরফে জানানো হয়, দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে মামলা রুজু করা হয়েছে, কিন্তু কেস ডায়েরির উল্লেখ করে প্রধান বিচারপতি বলেন, সেখানে স্পষ্ট লেখা রয়েছে রাত এগারোটা তিরিশ মিনিটে অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের হয়েছিল। সিবিআইকে ফের মুখবন্ধ খামে তদন্তের অগ্রগতি নিয়ে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বেঞ্চ। চিকিৎসকদের নিরাপত্তা রক্ষায় রাজ্যকে প্রয়োজনীয় পদক্ষেপ করতে হবে বলেও তারা জানিয়েছে। সেপ্টেম্বরে মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। এদিকে শীর্ষ আদালতের আবেদনে সাড়া দিয়ে নতুন দিল্লির এইমস ও ইন্দিরা গান্ধী হাসপাতালের রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন আজ এগারো দিন ধরে চলা কর্মবিরতি প্রত্যাহার করে নিয়েছে। তবে আরজিকরের আন্দোলনরত চিকিৎসকেরা এখনও ধর্মঘট চালিয়ে যাবে বলে জানিয়েছে। Joint platform of doctor junior ডাক্তারদের এই ধর্মঘটকে আবারও সমর্থন জানিয়েছে। সংগঠনের পক্ষ থেকে আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, তাদের বেশ কিছু চাহিদা এখনও পূরণ করা হয়নি। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, সুপ্রিম কোর্টের আজকের পর্যবেক্ষণ গোটা চিকিৎসক সমাজই শুনেছে। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জেরে পরিষেবা ব্যাহত, রোগীদের কষ্ট হলেও তারা যে নিরুপায় হয়েই আন্দোলনে নেমেছে সে কথা তিনি উল্লেখ করেন।
ডাক্তারদের সুরক্ষিত রাখার ব্যবস্থা করা হোক, প্রত্যেকটা পেশেন্ট এটা চাই, কারণ তারাও জানে ডাক্তার যদি সুরক্ষিত না থাকে তাহলে তাদের চিকিৎসা করবে। কিন্তু আজ ডাক্তার কুল, জুনিয়র ডাক্তাররা তারাও জানে যে তাদের দায়িত্ব মানুষের সেবা করা, কিন্তু তারা মনে করেছে এই সেবাকে স্থায়িত্ব দিতে গেলে সুরক্ষিত অবস্থায় সেবা করাটা জরুরি। সেই কারণে তারা নিরুপায় হয়ে কোনো বিকল্প ব্যবস্থা না থাকার জন্য আজ তারা পথে নেমেছে, এটা জেনেও যে রুগীদের অসুবিধা হচ্ছে।
এদিকে জয়েন্ট প্ল্যাটফর্ম এদিকে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন, আরজিকরের চিকিৎসকের প্রতি যে অন্যায় হয়েছে তার জন্যই মানুষ পথে নেমেছে, এই অন্যায়ের শেষ হওয়া দরকার।
যে অন্যায়, অনাচার, যে নির্যাতন সহ্য করতে হয়েছে ওই স্নাতকোত্তর পাঠরতা পিজিটি কে, এবং তারপরে আমরা দেখলাম যে কত অমানবিক, কত স্বার্থপর, কত দুর্নীতিপরায়ণ, কত দুষ্কৃতী দ্বারা পরিবেষ্টিত হলে প্রশাসন, মানুষ যখন বলেছে ন্যায় চায়, বিচার চায়, তখন তারা কিরকম সমস্ত শক্তি দিয়ে মিথ্যাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক অনিয়মের তদন্ত, চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার পর কেন শুরু করল সিট কলকাতা হাইকোর্ট তা নিয়ে প্রশ্ন তুলেছে। হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর আবেদনের শুনানিতে আজ বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ জানতে চান, সন্দীপ ঘোষের বিরুদ্ধে রাজ্যের কর্তৃপক্ষের কাছে বহু অভিযোগ জমা পড়া সত্ত্বেও নয়ই আগস্ট তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা প্রকাশ্যে আসার পর ষোলোই আগস্ট কেন বিশেষ তদন্তকারী দল গঠন করা হলো? আক্তার আলীর দাবি, সন্দীপ খুবই ক্ষমতাবান ব্যক্তি, রাজ্য প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ থাকায় বারবার নানান দুর্নীতি করেও পার পেয়েছেন তিনি। রাজ্যের তরফে আইনজীবী প্রশ্ন তোলেন, পুলিশে অভিযোগ দায়ের করার মাত্র একদিন পরেই তাদের ব্যবস্থা গ্রহণের কোনো সুযোগ না দিয়ে আদালতের দ্বারস্থ হওয়া আক্তার আলীর উচিত হয়েছে কিনা। এর জবাব দেওয়ার জন্য তার আইনজীবীকে সময় দিয়েছে আদালত। আগামীকাল ফের মামলার শুনানি হবে। বিজেপি আগামীকাল রাজ্যের সব থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাবে। আরজিকরের ঘটনার প্রতিবাদে স্বাস্থ্য ভবন অভিযানে আটক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধাননগর থানা থেকে ছাড়া পেয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আজ একথা জানান। তিনি বলেন, বিজেপি কর্মীরা কোনোভাবে প্ররোচনা দেয়নি, তা সত্ত্বেও পুলিশ তাদের আটক করে।
ভারতীয় জনতা পার্টির সমর্থকদের হাতে একটা বাঁশ কঞ্চিও ছিল না, প্রভোকেশনের কোনো বিষয় নেই। আট দশ হাজার সমর্থক মিছিলে ছিল, পুলিশের সংখ্যা ন্যূনতম। আমরা চাইলে অনেক কিছু করতে পারতাম, আমরা করতে দিইনি বা আমাদের কালচারে এটা আসে না। আগামীকাল পুলিশি বর্বরোচিত আচরণ এবং আমাদের স্বাস্থ্য ভবনে ঢুকতে বাধা দেওয়ার প্রতিবাদে রাজ্যের সমস্ত থানাতে বিজেপির পক্ষ থেকে থানায় বিক্ষোভ এবং ঘেরাও শান্তিপূর্ণভাবে করার জন্য।
শ্যামবাজারে অবশ্য তাদের দলের ধর্ণা অবস্থান চলবে বলেও শুভেন্দুবাবু জানিয়েছেন। আগে জানানো হয়েছে, বিজেপির স্বাস্থ্য অভিযান ঘিরে আজ ব্যাপক উত্তেজনা তৈরি হয়। উল্টোডাঙ্গার হাটকো থেকে মিছিল শুরু হয়ে করুণাময়ীর কাছে পুলিশের ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করলে পুলিশের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের ধস্তাধস্তি বাধে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় সহ বিজেপির বেশ কয়েকজন নেতাকে পুলিশ আটক করে বিধাননগর থানায় নিয়ে যায়। এদিকে বিরোধী দলনেতাকে আটক করার প্রতিবাদে বিধাননগর পূর্ব থানার বাইরে বিক্ষোভে সামিল হন বিজেপি কর্মী সমর্থকেরা। শিলিগুড়ি মহকুমা পরিষদেও বিজেপির ঘেরাও অভিযানকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড বাধে। বাঘাযতীন পার্ক থেকে মিছিল মহকুমা পরিষদে ঢুকতেই পুলিশ তাদের বাধা দেয়। দুপক্ষের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি শুরু হয়। সেই সময় এক মহিলা পুলিশকর্মী রাস্তায় পড়ে যান। এদিকে তৃণমূল কংগ্রেস বিজেপির স্বাস্থ্য ভবন অভিযানকে উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছে। দলের নেতা কুণাল ঘোষ আজ সাংবাদিকদের বলেন,
স্বাস্থ্য ভবন অভিযান এখন কেন? তদন্ত করছে সিবিআই, তো যান সিজিও গিয়ে অভিযান করুন। তদন্ত করছে সিবিআই, মামলা রয়েছে সুপ্রিম কোর্টে, আর বিজেপি যাচ্ছে কখনো স্বাস্থ্য ভবন, কখনো বকলমে বলছে নবান্ন। এগুলো কোনো কাজের কথা হলো? আর বিজেপির যে মিছিল, লোক নেই, জোর নেই, শুধু কিছু দলীয় কর্মীকে উত্তেজিত করে দিয়ে পুলিশের সামনে ঠেলে দেয়া। পুলিশ যথেষ্ট সংযতভাবে প্রথম থেকে ইস্যুটা ট্যাকেল করেছে।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় দোষীদের দ্রুত শাস্তির দাবিতে আজ কলকাতা প্রেস ক্লাবের তরফে সংঘ ময়দানে এক প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। অন্যদিকে প্রেসিডেন্সির ছাত্র সংহতি মঞ্চের আহ্বানে মেন গেটের বাইরে প্রতীকী অবস্থান আজ শুরু হয়েছে। ধর্ষণের ঘটনায় দোষীদের দ্রুত গ্রেপ্তার ও পনেরো দিনের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আজ চিঠি দিয়েছেন। মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় নবান্নে আজ এক সাংবাদিক বৈঠকে এই চিঠির কথা উল্লেখ করেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। পরিষদীয় রাজনীতিতে কোনো অশালীন আচরণ অনুষ্ঠানের সঙ্গে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সম্পর্ক ছিল না বলে প্রবীণ সিপিআইএম নেতা বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু মন্তব্য করেছেন। কলকাতায় আজ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণসভায় তিনি একথা বলেন।
আজকাল আমরা পরিষদীয় কাজের সঙ্গে যারা থাকেন, ওতপ্রোতভাবে যুক্ত থাকেন, পরিষদীয় কার্যকলাপ পরিচালনা করার নেতৃত্ব দেন, তাদের মুখ থেকে যেসব ভাষা আমরা শুনি, যেসব লেখা আমরা দেখি, তা কিন্তু কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের ঠিকুজিতে এটা লেখা ছিল না। কখনো সে ধরনের ভাষার সন্ত্রাস তৈরি করেনি, ভাষার সন্ত্রাসমূলক লেখা কখনো কলম ধরে লেখায় কলম ধরেনি।
স্মরণসভায় যোগ দেওয়ার কথা থাকলেও শারীরিক অসুস্থতার কারণে সশরীরে উপস্থিত না থাকতে পারলেও দলের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি এক ভিডিও বার্তা পাঠান। আগামীকাল প্রথম মহা জাতীয় মহাকাশ দিবস। এই উপলক্ষে সারা দেশের সঙ্গে এরাজ্যেও বিভিন্ন কর্মসূচি পালিত হবে। জাতীয় মহাকাশ দিবস উপলক্ষে শুনবেন একটি বিশেষ আলোচনা। মহাকাশ বিজ্ঞানী, বর্তমানে ইসরোর মুখ্য কার্যালয়ে কর্মরত স্পেস সায়েন্স প্রোগ্রামের ডিরেক্টর ডক্টর তীর্থপ্রতিম দাসের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল। সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে আগামীকাল রাত সাড়ে নটা থেকে গীতাঞ্জলি একশো সাত প্রচার তরঙ্গ ও ডিটিএইচ পরিষেবায়। বিশিষ্ট ভাষা গবেষক ইতিহাসবিদ গোলাম মুর্শিদ প্রয়াত। আজ লন্ডনে বাংলা সাহিত্যের এই প্রাবন্ধিকের জীবনাবসান হয়েছে। বয়স হয়েছিল চুরাশি বছর। মোহনবাগান সুপার জায়ান্ট আগামীকাল ডুরান্ড কাপ কোয়ার্টার ফাইনাল ম্যাচে পাঞ্জাব এফসির মুখোমুখি হবে। জামশেদপুরের জেআরডি টাটা স্পোর্টস কমপ্লেক্সে খেলা শুরু বিকেল চারটে। স্থানীয় সংবাদ শেষ হলো।